আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দুই বছরের এফডি মানে ফিক্সড ডিপোজিট সম্পর্কে, যেখানে আপনারা ইনভেস্ট করে ভালো একটা রিটার্ন কিন্তু পাবেন ম্যাচুরিটিতে। ইন্টারেস্ট রেট তো জানবই, তার সাথে আমরা জানবো এক লক্ষ বা পাঁচ লক্ষ জমা করলে আপনারা ম্যাচুরিটিতে কত টাকা রিটার্ন পাবেন। যদি আপনারা বর্তমান সময় বন্ধন ব্যাংকে দুই বছরের এফডি করান তাহলে seven point two five percent interest rate দেওয়া হচ্ছে। এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়ান্ন টাকা রিটার্ন পাবেন ম্যাচুরিটিতে। পাঁচ লক্ষ টাকা নিবেশ করলে আপনারা রিটার্ন পাবেন পাঁচ লক্ষ সাতাত্তর হাজার দুশো সত্তর টাকা। যদি আপনারা বর্তমান সময়ে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে ইনভেস্ট করেন তাহলে দুই বছরের এফডিতে আপনারা যে ইন্টারেস্ট পাবেন সেটা হলো সেভেন পয়েন্ট থার্টি পার্সেন্ট। এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো সাতষট্টি টাকা রিটার্ন পাবেন। যদি আপনারা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে রিটার্ন পাবেন পাঁচ লক্ষ আটাত্তর হাজার টাকা। আপনারা যদি ইন্ডাসইন্ড ব্যাংকে বর্তমানে দুই বছরের জন্য এফডি করান তাহলে ইন্টারেস্ট রেট পাবেন seven point seven five percent, যেখানে এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তিরানব্বই টাকা ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন। পাঁচ লক্ষ টাকা যদি নিবেশ করেন তাহলে রিটার্ন পাবেন পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকা। এখানে তিরাশি হাজার টাকার মতো বেশি রিটার্ন কিন্তু আপনারা পাবেন। এছাড়াও যদি আপনারা ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে দুই বছরের এফডি করান তাহলে কিন্তু আপনারা seven point two five percent interest rate পাবেন, যেখানে আপনারা এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়ান্ন টাকা রিটার্ন পাবেন। যদি আপনারা এই স্কিমে বা এই এফডিতে পাঁচ লক্ষ টাকা নিবেশ করেন তাহলে রিটার্ন পাবেন পাঁচ লক্ষ সাতাত্তর হাজার দুশো সত্তর টাকা ম্যাচুরিটিতে। যদি আপনারা এইচডিএফসি ব্যাংকে দুই বছরের জন্য এফডি করান তাহলে সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট দেওয়া হচ্ছে। আপনারা এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ চোদ্দো হাজার আটশো অষ্টাশি টাকা ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন। যদি এই স্কিমে আপনারা পাঁচ লক্ষ টাকা নিবেশ করে থাকেন তাহলে ম্যাচুরিটিতে আপনারা রিটার্ন পাবেন পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার চারশো চল্লিশ টাকা। আপনারা যদি এরকম ভিডিও পছন্দ করে থাকেন তবে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এক বছর হোক, পাঁচ বছর হোক, প্রাইভেট ব্যাংক, গভর্নমেন্ট ব্যাংক বা স্মল ফাইন্যান্স ব্যাংক, এই সব ব্যাংকে এফডির বর্তমান ইন্টারেস্ট রেট কী রয়েছে, কোথায় নিবেশ করে আপনারা সবথেকে বেশি রিটার্ন পাবেন, এই সম্পর্কে আমরা পরবর্তীতেও ভিডিও নিয়ে আসব। যদি আপনারা বর্তমান সময় এক্সিস ব্যাংকে দুই বছরের জন্য এফডি করান তাহলে seven point ten percent interest rate অনুযায়ী এক লক্ষ টাকা নিবেশ করলে রিটার্ন পাবেন এক লক্ষ পনেরো হাজার একশো চোদ্দো টাকা। যদি আপনারা এই স্কিমে পাঁচ লক্ষ টাকা নিবেশ করে থাকেন তাহলে কিন্তু আপনারা ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখানে পঁচাত্তর হাজার টাকা বেশি রিটার্ন আপনারা পাবেন। যদি আপনারা আইসিআইসিআই ব্যাংকে দুই বছরের জন্য এফডিতে নিবেশ করেন seven point two five percent interest rate বর্তমানে দেওয়া হচ্ছে। এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়ান্ন টাকা ম্যাচুরিটিতে আপনারা কিন্তু রিটার্ন পাবেন। পাঁচ লক্ষ টাকা যদি আপনারা এই স্কিমে নিবেশ করে থাকেন তাহলে রিটার্ন পাবেন পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো টাকা seven point two five interest rate অনুযায়ী।
যদি আপনারা আরবিএল ব্যাংকে ইনভেস্ট করেন দুই বছরের এফডিতে interest rate eight point ten percent দেওয়া হচ্ছে। এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ সতেরো হাজার তিনশো ছিয়ানব্বই টাকা আপনারা কিন্তু রিটার্ন পাবেন। যদি আপনারা পাঁচ লক্ষ টাকা এই ব্যাংকে নিবেশ করে থাকেন এফডিতে, তাহলে কিন্তু রিটার্ন পাবেন পাঁচ লক্ষ সাতাশি হাজার টাকা। এই ব্যাংকে সব থেকে বেশি কিন্তু ইন্টারেস্ট রেট দিচ্ছে এইট পয়েন্ট টেন পার্সেন্ট। আপনাদের যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা এফডি ওপেন করাতে পারেন দুই বছরের জন্য। যদি আপনাদের অ্যাকাউন্ট আইডিএফসি ফার্স্ট ব্যাংকে থাকে তাহলে দুই বছরের এফডি স্কিমে ইন্টারেস্ট রেট দিচ্ছে seven point seven five percent. এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তিরানব্বই টাকা আপনারা কিন্তু রিটার্ন পাবেন। যদি আপনারা পাঁচ লক্ষ টাকা আইডিএফসি ব্যাংকে নিবেশ করেন তাহলে কিন্তু রিটার্ন পাবেন পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকা। তিরাশি হাজার টাকা বেশি রিটার্ন আপনারা এই ব্যাংক থেকে পাবেন। কিন্তু এই ব্যাংকেও কিন্তু সবথেকে বেশি ইন্টারেস্ট রেট দিচ্ছে seven point seven five percent অন্যান্য ব্যাংকের তুলনায় দেখতে গেলে। এরপর আসি আমরা পোস্ট অফিস, যার ব্যাপারে আমরা সবাই জানি। যদি আপনারা পোস্ট অফিসে দু বছরের এফডি করান ইন্টারেস্ট রেট পাবেন সেভেন পার্সেন্ট। এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ চোদ্দো হাজার আটশো অষ্টাশি টাকা আপনারা ম্যাচুরিটিতে কিন্তু রিটার্ন পাবেন। যদি আপনারা পাঁচ লক্ষ টাকা নিবেশ করে থাকেন তাহলে আপনারা ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন কিন্তু পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার চারশো টাকা। আপনার যদি পোস্ট অফিসে এক বছর, দুই বছর, তিন বছর বা পাঁচ বছরের এফডি সম্পর্কে জানতে চান তাহলে I button বা ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন, সেখানে ডিটেলসে আমরা পোস্ট অফিসের এফডি সম্পর্কে আলোচনা করে রেখেছি। যদি আপনারা বর্তমান সময় এসবিআইতে নিবেশ করেন দুই বছরের এফডি স্কিমে তাহলে seven point thirty percent interest rate অনুযায়ী এক লক্ষ টাকা নিবেশ করলে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো সাতষট্টি টাকা রিটার্ন পাবেন। যদি আপনারা এই স্কিমে পাঁচ লক্ষ টাকা নিবেশ করেন মানে এফডিতে, তাহলে কিন্তু আপনারা পাবেন পাঁচ লক্ষ সাতাত্তর হাজার আটশো সাঁইত্রিশ টাকা seven point thirty percent interest rate অনুযায়ী। যদি আপনাদের অন্য কোনো ব্যাংকের ইন্টারেস্ট রেট জানতে হয় এবং কীরকম রিটার্ন পাবেন সেটাও জানতে হয় তাহলে কমেন্টে জিজ্ঞাসা করতে কিন্তু বলবেন না।